বিয়ানীবাজার ক্যান্সার ও জেনারেল হাসপাতালের তহবিল সংগ্রহ কমিটির এক গুরুত্বপূর্ণ সভা বুধবার সন্ধ্যায় ইস্টহামের ক্যাফিল্ড রেস্তোরাঁয় অনুষ্ঠিত হয়েছে। তহবিল সংগ্রহ কমিটির পরিচালক আব্দুর শফিকের সভাপতিত্বে সভা পরিচালনা করেন সচিব সলিসিটর নাসির উদ্দিন ও এম আই রশিদ হিলারি। সভায় আগামী কার্যক্রম আরও গতিশীল করার লক্ষ্যে দুটি গুরুত্বপূর্ণ পরিকল্পনা গ্রহণ করা হয়। এর মধ্যে রয়েছে আগামী রমজান মাসে চ্যানেল এস টিভিতে তহবিল সংগ্রহের জন্য একটি বিশেষ ফান্ডরাইজিং অনুষ্ঠান করা এবং মেরিডিয়ান গ্র্যান্ডে বৃহৎ পরিসরে তহবিল সংগ্রহ ও জীবন সদস্যদের পরিচিতিমূলক অনুষ্ঠান আয়োজন করা। সদস্যদের সক্রিয় অংশগ্রহণের সভায় বিভিন্ন গঠনমূলক সিদ্ধান্ত গৃহীত হয়। সভায় উপস্থিত ছিলেন ডাক্তার আলাউদ্দিন আহমেদ, ডাক্তার কবির মাহমুদ, মারুফ হাসান, বাজিদুর রহমান, মঞ্জুরুস সামাদ চৌধুরী মামুন, মোহাম্মদ ওহিদুদ্দিন, মোহাম্মদ আজিজুর রহমান, আব্দুল সামাদ ও আব্দুল মামুন প্রমুখ।